Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। এখনও পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি নেপালে। এরই মাঝে ভারত নেপাল সীমান্ত বন্ধ হয়ে গিয়েছে, আর তাই ভারত ও নেপালের সোনার ব্যবসায় বড় প্রভাব পড়েছে। এ ব্যাপারে উল্লেখ্য বিশেষ করে যে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থেকে নেপালের বাস পরিষেবা রয়েছে। জেলার হাজার হাজার কারিগর নেপালে যান সোনার কাজ করতে। এই অভাবে পশ্চিম মেদিনীপুর জেলার বহু কারিগর নেপালে আটকে পড়েছেন বলে দাবি করা হচ্ছে। এদিকে নেপালে হিংসায় গুলিবিদ্ধ হয়েছেন এক ভারতীয় ট্রাক চালক, এমনটাই দাবি করা হয়েছে। গুলিবিদ্ধ সেই ট্রাক চালককে নেপালে ট্রাক ফেলে ভারতে ফিরে এসছেন বলে দাবি করা হয়েছে রিপোর্টে। এদিকে নেপালে আটকে পড়া বহু ভারতীয় ট্রাকে বা ট্রাক চালকও দেশে ফিরে এসেছেন গাড়ি ওখানে ফেলে রেখে। এদিকে পানি ট্যাঙ্কিতে সীমান্ত বন্ধ রয়েছে অশান্তির জেরে। রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গে নেপাল সীমান্তে কয়েকশো ট্রাক দাঁড়িয়ে রয়েছে ওপারের অশান্তির জন্যে। অপরদিকে পানি ট্যাঙ্কিতেও দোকানপাট বন্ধ। এদিকে সীমান্তে সোমবার দুপুর থেকে কড়াকড়ি বাড়ানো হয়েছে। পরিচয়পত্র পরীক্ষা ছাড়া সীমান্ত পারাপার করা কঠিন। এপাশে এসএসবি, ওপাশে নেপালি সেনা সতর্ক রয়েছে। রাজ্যের তরফেও পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। এ বিষয়ে জানানো হয়েছে, নেপালের পরিস্থিতি অস্থির থাকলে পর্যটনে বড় প্রভাব পড়বে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হবে। এদিকে নেপালে বসবাসরত ভারতীয় নাগরিকদের সতর্কতা অবলম্বন করতে এবং নেপালি কর্তৃপক্ষের জারি করা পদক্ষেপ ও নির্দেশিকা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে বিবৃতিতে। অপরদিকে জনবিক্ষোভে 21 জনের মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছে ভারত। শান্তিপূর্ণ উপায়ে এবং সংলাপের মাধ্যমে সমস্ত ইস্যু নিয়ে আলোচনার আহ্বান জানিয়েছে ভারত। অপরদিকে উত্তরবঙ্গ যাওয়ার আগে নেপালের অশান্তি নিয়ে গতকাল বার্তা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, প্রতিবেশী ভালো থাকলে আমরাও ভালো থাকব, কেউ যেন অশান্তিতে জড়িয়ে না পড়েন। নেপাল নিয়ে যা বলার কেন্দ্র বলবে, প্রতিবেশী রাষ্ট্র নেপালকে আমরা ভালোবাসি। তিনি আরও বলেন, কেন্দ্র যদি রাজ্য সরকার এই সংক্রান্ত কোনো নির্দেশ দেয় তাহলে সেই অনুযায়ী রাজ্য কাজ করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।